قال إنما أوتيته على علم عندي أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا ولا يسأل عن ذنوبهم المجرمون। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারুনকে যখন যাকাত দিতে বলল, সম্পদের যাকাত দিতে বলল, সে কারুন কি বলল? ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলম। হে মুসা, কি সম্পদ চাস? এই সম্পদ তো আমি আমার মেধা দিয়ে অর্জন করেছি, আমি আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি। নাউযুবিল্লাহি মিন যালিক। আছে না অনেকে এরকম? আপনি এত বিশাল বিএসআরএম কোম্পানির মালিক, হ্যাঁ, আপনি সিএনএফ এর মালিক, আপনি এত বড় বিশাল বিশাল কোম্পানির মালিক, যাকাত দেন না কেন? আরে মিয়া, যাকাত কেন দিব? এই সম্পদ আমি আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি, এই সম্পদ অর্জন করার জন্য ইউনিভার্সিটিতে পড়েছি, এত বছর পড়াশোনা করেছি, বিএসডি করেছি, বাইরে গিয়ে পড়াশোনা করেছি, এই সম্পদ তো কেউ আমাকে দেয় নাই, এই সম্পদ আমি আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি। তাহলে তাদের বৈশিষ্ট্য কাদের সাথে? আমার আল্লাহ প্রশ্ন করছে, এই কারণ কি জানে না? তার পূর্বেও তো তার চেয়ে শক্তিশালী অনেক দানব ছিল, তার চেয়ে শক্তিশালী অনেক সম্পদশালী ছিল, আমি আল্লাহ তাদেরকে কিভাবে ধ্বংস করে দিয়েছি সে কি কারণ কি জানে না? অথচ মানহু আশাদ্দু কুওয়া ওয়া আকসারু জামআ, আর তারা সেই কারণের চেয়ে হাজার কোটি গুণ বেশি শক্তিশালী ছিল। কারণকে আমি আল্লাহ যে সম্পদ দিয়েছি তার চেয়ে আরো হাজার হাজার কোটি কোটি গুণ সম্পদ আমি তাদেরকে দিয়ে দিয়েছি। তারা কি দুনিয়াতে বেঁচে আছে? আমার আল্লাহ কি প্রশ্ন করতেছে? ওয়ালা ইউসআলু আন যুনুবিহিমুল মুজরিমুন। আমার আল্লাহ বলেন, যারা পাপী, যারা অহংকারী, যারা জালেম, আমি আল্লাহ তাদের শাস্তি দিতে কখনো কার্পণ্য করি না। সময় যখন শুরু হবে, প্রশ্ন করা শুরু, শাস্তি শুরু, প্রশ্ন করা শুরু, শাস্তি শুরু। শুধু একটু অপেক্ষা করা লাগে, শুধু একটু অপেক্ষা করা লাগে। সেজন্য আমার আল্লাহ বলেন, জালেমদেরকে আমি আল্লাহ আখিরাতের শাস্তি দিবই দিবই, এবং তাদেরকে আমি দুনিয়াতে লাঞ্ছনাদায়ক শাস্তি দিয়ে গোটা উম্মতে মুহাম্মাদি, গোটা বিশ্বের মাঝে তাদেরকে আমি লাঞ্ছিত করে ছাড়ে। এটা আমার আল্লাহ শুধু আজকের না, সেটা কারণ না, কারণের আগে যারা হাবিল আছে তাদেরকেও সেই আমল থেকে এই পর্যন্ত যারা যারা উদ্ধত প্রদর্শন করেছিল, জালেম হয়েছিল, আমার আল্লাহ তাদের বিচার কিন্তু দুনিয়াতে করে দিয়েছে, আখিরাতও আছে। যখন সে এত বেশি অহংকার প্রদর্শন করলো, বলল যে না, এই সম্পদ থেকে আমি যাকাত দিব না, এটা তো আমার বিবেক বুদ্ধি দিয়ে কামানো এই সম্পদ, এই সম্পদ থেকে কেন আমি যাকাত দিব? এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হায়রে কারুন, তোরে তো অনেক সুযোগ দিয়েছে, আর কোনো সুযোগ নাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠিন শাস্তি চলে আসলো। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ। সাথে সাথে সেই কারুন এবং কারুনের সমস্ত সম্পদ আমার আল্লাহ মুহূর্তের মধ্যে জমিনের মধ্যে বসিয়ে দিল। সুবহানাল্লাহ। এবং আমার এটাও বললেন, ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, আজকের যে সম্পদ যায় তাকে আমি যে মাটির সাথে বসিয়ে দিয়েছি, এই মাটির থেকে বসিয়ে দেওয়া আমি আল্লাহর আযাব থেকে তাকে রক্ষা করার মতো কেউ এই পৃথিবীতে নাই। কে বলতেছে? আমার আল্লাহ বলছে, ওয়ামা কানা মিনাল মুনতাসিরিন, এবং সে নিজেও নিজেকে বাঁচাতে পারলো না। মুসা আলাইহিস সালামকে বলল, আমি ঠিক আছে, আমি মাফ, আমি ওই যে ফেরাউন পানির মধ্যে যখন ডুবে গেল, আনা মিনাল মুসলিমিন, আনা মিনাল মুসলিমিন, ফেরাউন কি বললো? আনা মিনাল মুসলিমিন। সাথে সাথে জিবরাইল আমিন দূর এসে মুখের মধ্যে ঢুকাই দিল কি? কাদা। দূর বেড়া, এতদিন তোরা এত বছর তোরা আল্লাহ এতবার সুযোগ দিছে, 9 বার 10 বার তোরা সুযোগ দিছে, এখন এসে যখন বিপদের সম্মুখীন হচ্ছে তখন আল্লাহকে ডাকলে হবে? হবে না। তো ঠিক তো কারণও যখন সম্পদ ধসে গেল, যখন তার পুরা গলা পর্যন্ত যখন সেই মাটির সাথে যখন মিশে গেল, এবার বলল মুসা আমারে বাঁচা, মুসা আমারে বাঁচা। তখন আমার আল্লাহ বললেন, ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, আজ যে কারণকে, যে কারণের ধন সম্পদকে আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি, এখান থেকে আমি আল্লাহ ছাড়া এই কারণকে বাঁচানোর মতো কেউ নাই। সর্বশেষ এখান থেকে মানবের জন্য কি শিক্ষা রয়েছে, আমার আল্লাহ এটাও কোরআনের মধ্যে বলে দিয়েছে।
وأصبح الذين تمنوا مكانه بالأمس يقولون ويك أن الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মনের ভাষাগুলো কি সুন্দর করে কোরআনের মধ্যে তুলে ধরেছেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা মিন রাব্বিকাল কারীম, ওহে আমার জাতি, ওহে আমার বান্দারা, কিসের কারণে, কিসের দুঃখের কারণে, কিসের প্রতারণার কারণে তুমি তোমার রব থেকে সরে গিয়েছো? কি এমন পেয়েছো তুমি দুনিয়ার মাঝে? এই দুনিয়া সম্পর্কে তো আমি আল্লাহ বলি, ইন্নাল হায়াতুদ দুনিয়া মাতাউল গুরুর ওয়ামাল হায়াতুদ দুনিয়া মাতাউল গুরুর। আমি আল্লাহ তো বলেছি এই দুনিয়াটা দুঃখের জায়গা, এই দুনিয়াটা দুঃখের জায়গা, এই দুনিয়ার এমন কোন চাকচিক্যতার মধ্যে তুই পড়ে গিয়েছিস? এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা মিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে ধোঁকা দিয়েছে, কেন তুই রবের দিকে ফিরে আসিস না? আজ যে রব তোকে আমি এত সুন্দর গঠন দিয়েছি, শরীর দিয়েছি, সম্পদ দিয়েছি, মালিক বানিয়েছি, সম্পদশালী বানিয়েছি, বড় বড় অফিসার বানিয়েছি, তুই এত তোর অবস্থানে গিয়ে তুই আমি আল্লাহকে কেন ভুলে গেলি? সেজন্য আমার আল্লাহ বলেন, ওয়া আসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমসি ইয়াকুলুনা ওয়াইকা আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আর যেই সমস্ত ব্যক্তি গতকাল পর্যন্ত এই আশা করেছিল আমি কারুনের মতো হব, আমারও যেন কারুনের মতো সম্পদ হয়, আমারও যেন অমুকের মতো একটা ফ্যাক্টরি হয়, আমারও যেন অমুকের মতো বিশাল ব্যাংক ব্যালেন্স হয়। যারা গতকালকে এই আশা করেছিল তারা আজকে কি বলছে? ইয়াকুলুনা ওয়াইকান্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা আজকে বলতে লাগলো, দেখো আল্লাহ তার বান্দাদের মধ্যে যার জন্য রিজিক বৃদ্ধি করেন এবং যার জন্য ইচ্ছা রিজিকটাকে সংকুচিত করেন। তাহলে রিজিক আসে কার থেকে? তাহলে যে রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে সেই রিজিক আবার আল্লাহ নিয়ে যায়। আমরা আমাদের সমাজের মধ্যে একটা ট্র্যাডিশন হয়ে গেছে, বিয়ে করব, সম্পদশালী হতে হবে, ছেলে স্টাবলিশ হতে হবে। আপনি আপনার মেয়েকে স্টাবলিশ ছেলের সাথে দিয়েছেন বিয়ে, বিয়ের আগে আপনার সেই জামাই, মেয়ের জামাই থেকে বিশাল ধন সম্পদ রয়েছে, ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে, ল্যাম্বরগিনি রয়েছে, মার্সিডিজ রয়েছে, রোলস রয়েস রয়েছে। বিয়ের পর দিন সে এমনও হতে পারে না তার সমস্ত ফ্যাক্টরি পুড়ে গেছে, এখন সেই ফ্যাক্টরির ক্ষতিপূরণ দেওয়ার জন্য তার ল্যাম্বরগিনি বিক্রি করে দিতে হচ্ছে, রোলস রয়েস বিক্রি করে দিতে হচ্ছে, তার ফ্যাক্টরি বিক্রি করে দিতে হচ্ছে। পরদিন সে কি হয়ে গেল? ফতুর। এখন আপনার সেজন্য টাকার মোহে, সম্পদের মোহে কারোর সাথে আমরা আত্মীয়তা করব না, আমরা আত্মীয়তা করব চরিত্রের মধ্য দিয়ে। যে ব্যক্তি তার মেয়ের জন্য উত্তম চরিত্রওয়ালা সন্তান খুঁজবে, জামাই খুঁজবে, আল্লাহর কসম করে বলি, তার ফ্ল্যাট না থাকতে পারে, তার জায়গা না থাকতে পারে, জমি না থাকতে পারে, কিন্তু দুনিয়াতে সে যতদিন থাকবে আমার আল্লাহ তাকে কখনো অভাবে রাখবে না। সেজন্য এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা? যাকাত দিতে হবে। কারণ যেভাবে কারুনের অচল সম্পদ থাকার পরেও যাকাত না দেওয়ার কারণে সে যেমন আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারে নাই, আমরা তো কারুনের চেয়ে ছোট ছোট ব্যবসায়ী, ছোট ছোট টাকাওয়ালা, ছোট ছোট অর্থ ধনীওয়ালা। সেজন্য আমার আল্লাহ আমাদেরকে বলেছে, যেখানে আমার হাত থেকে কারুন বাঁচতে পারে নাই, সেখানে তোমরা কখনো বাঁচতে পারবে না।